তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ পরে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি পরে জোরে বলেন সবাই আগে কি পরে নেতা টু সার্ভ বিফোর টু লিড লিড দেওয়ার আগে আগে সার্ভিস দিতে হবে সাইদুল কওমি খাদিমুহুম জাতির লিডার যিনি হবেন সাইয়েদ যিনি হবেন তিনি আগে সার্ভিস দিবেন জাতির খাদেম হবেন খেদমত ছাড়া কাজ করা ছাড়া জাতির নেতা হওয়া যায় না আমরা যদি আল্লাহ রাসুল সাহা জীবনের দিকে তাকাই তাহলে দেখব উনি আগে কাজ করেছেন নেতা হয়েছেন অনেক পরে আল্লাহর আলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিসিয়ালি নবুত পেয়েছেন চল্লিশ বছর বয়সে কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে হেরাগুহাতে সুরাতুলা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল হলো এ কলা বিস্মির বিখ্যা দি খালা রিড ইন দ্য নেম অফ ইউ লর্ড ডু হেজ ক্রিয়েড বর প্রভুর নামে যিনি তোমায় সৃজন করেছেন এই পাঁচটা আয়াত নাজিল হওয়ার সাথে সাথে এই বিষ্ণুপীর গায়ে কাঁপুনি চলে জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহ হাবিব সাহে ইসলাম ভয় পেয়ে পাহাড় থেকে নেমে এসে আম্মাজান সাদিয়া হরাদি আল্লাহ্ আলা আনহার কাছে গেলেন যে বলেন খাদিজা জামমিলوني জামমিলوني আমার কম্বল চাপা দাও আমার জ্বর আসতেছে আমার কাপুনি চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাসব না আম্মা জন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওকে সাহস দিলেন কম্বল চাপা দিয়ে বললেন আল্লাহই লা ইউখজীক আল্লাহু абаদা হে মোহাম্মদ আমি আল্লাহর কসম করে বলতে পারি আমি তো আপনারে চিনি আমার আল্লাহ কখনো আপনারে অপমান করবেন না বলেন সুবহানাল্লাহ কারণ ইন্না কলা তাসিল্লুল রহিমা এ দেখেন কি কাজ করতো বিশ্ব নবী আম্মাজন খাদি জেতুল কবরা রদিয়া আল্লাহ তা আলা আনহা বলছেন ইন্না কালা তাসিল্লুর রহিমা নবি হে আপনার কোনো ভয় নাই কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের খবর রাখেন ও তাস্তকুল হাদিহিতা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন সুবানুল্লাহ বলবেন না ও তাহামিলুল কাল্লাহ আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে খেটে তাদের বোঝা টেনে দেন ও তাকসিবুল মাদুমা যার উপার্জনের কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন ও তাকরি উদ্দাইফা আপনি মেহমান খাওয়াতে খুব পছন্দ করেন ও তো আইন আলা নাওয়া ইবিল হাফ আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানি হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে এই ছয়টা কোয়ালিটি থাকে তারে আমার রব কোনোদিন অপমান করতে পারে আম্মাজান খাদিজা বললেন ও নবী ভয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই আমি অনেক বছর ধরে আপনারে চিনি আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেন নাই কোনো মানুষকে কষ্ট দেন নাই সব সময় জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে ধরে রেখেছে আজীবন মানুষের কল্যাণ চেয়েছেন মানুষের জন্য কাজ করেছেন মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব কোনোদিন অপমান করে না ছয়টা কাজ করতেন আল্লাহ রাসুল ইসলাম এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহ রাসুল সাহা ইসলাম নেতা হওয়ার আগ থেকেই কাজ শুরু করে দিয়েছেন নেতা হয়েছে চল্লিশ বছর বয়সে নেতা হয়েছে যখন তখন বয়স কত কথা বোঝে নাই বোধ নেতা যখন নেতৃত্ব যখন পেয়েছেন তখন বয়স কত কাজ কি চল্লিশ বছরে শুরু করছিলেন নাকি কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়ার যদিও নেতা হয় নাই হিজ মিশন ইজ দেয়ার তার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য তিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছে মানুষকে খাওয়াতেন দেদার দান করতেন যেখানেই মানবতা বিপন্ন সেখানে তিনি সহায়তার হাত বাড়িয়ে দিতেন বলেন সুবাহ তার মানে নেতা হইতে হইলে আগে কাজ করা লাগে আগে কি করা লাগে কাজ করা লাগে কাজ করলে এমনিই সে নেতা নেতৃত্ব এমনি তার হাতে এসে ধরা দেবে জোরে বলেন ঠিক কিনা তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করেন বক্তব্য দিয়ে নয় টু সার্ভ লিডিং করার আগে আপনাকে সার্ভিস দিতে হবে হবে কাজ কাজ করতে কাজের মতো আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত দেয় কে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনবী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক কিনা তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতা কাজ করে নিজেকে প্রমাণ করা ছাড়া নেতা হওয়া যায় দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ আর বাধা বিপত্তি পরীক্ষা এগুলো মোকাবেলা করতে জানতে হয় নেতা দুর্বল চিত্তের লোক হলে ওই লোক নেতা হতে পারে না কথা বলেন না কেন পারে নেতা যদি রক্ত দেখে ভয় পায় না খেতা হ্যাঁ হতে হয় নেতাকে বাধা বিপত্তি পরীক্ষার পাহাড়কে ডিঙিয়ে নেতাকে সামনে চলে যেতে হয় কারণ নেতা সবসময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিসা ভেদ করে শুভে সাদিক হয় গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন মেহমান আগমনের সময় ঘনাতে থাকে মোমিনদের জীবনে বাধা বিপত্তি পরীক্ষা যত বাড়তে থাকে মোমিনদের বিজয়ের সময় সামনে আসতে থাকে বাধা বিপত্তি নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অনল নেতা কোনো কিছুতে টলে না নেতা অটল সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জকে দুমড়ে মুচড়ে সামনে যায় সেই নেতা হওজ করে বলেন ঠিক না নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেওয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাশ করলে তবেই নেতা ঠিক না এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সায়েতন ইব্রাহিম আলাহিসসাল্লামকে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয়ে আমি পরীক্ষা করব যদি পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তুমি নেতা তাইলে তুমি কি ও এই দে ই বরহিমার বহু কলিমা চিং ফ চম্মা হু কলা ইন্নি জাইগুলনা সিমা আল্লাহ বাল্লাহিন ইব্রাহিম অনেকগুলো বিষয়ে আমি তোমারে পরীক্ষা করবো সাইদেন ইব্রাহিম সবগুলো পরীক্ষায় উত্তীর্ণ হলেন ফলস্বরূপ খুশি হয় আল্লাহ বললেন ইব্রাহিম আমি তোমারে গোটা বিশ্বের সবার জন্য নেতা বানায়া দিলাম আল্লাহ পুটস ইব্রাহিম ইন সাম ট্রায়ালস এন্ড হি সাকসেসফুলি ওভারকাম অল হি ফেস্ট আল্লাহ সেড ইব্রাহিম আইম গোনা মেক ইউ দ্য লিডার ইব্রাহিমpasta পরীক্ষা নিয়েছে তোমার জীবনে বড় বড় পরীক্ষা অগ্নি পরীক্ষা সবগুলো পরীক্ষায় যে তুমি গোল্ডেনে প্লাস তোমারে আমি রেজালস্বরূপ নেতা বানায়া দিলাম সুবান আল্লাহ বললেন না তাহলে নেতা হতে হলে পরীক্ষায় পাস করা লাগে বিপদ আপদ বাধা বিপত্তিকে দুমড়ে মুচড়ে পাহাড় সম বাধাকে থোরাই কেয়ার করে নেতা সামনে চলে যায় তিনি আমাদের নেতা চিল্লায় বলেন ঠিক কিনা তাহলে দ্বিতীয় পয়েন্টের আলোকে আমরা যদি আল্লাহর হাবিব সাহেব ইসলামের জীবনীটা একটু ক্রস চেক করি একটু ডাবল চেক করি তাহলে দেখব যে আল্লাহ রাসুল সাহেব ইসলামের জীবনী যদি আমরা পড়ি আমরা দেখবো যে ওনার জীবনীতে ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি এমন কোনো আজাব অত্যাচার জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নেয় ঠিক কিনা না যখনই কোরনের তাফসির করতো তখনই হাততালি শুরু হয়ে যেত যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীর্ষ দিয়ে ডিস্টার্ব করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতেন হোটের পচা নাড়িপুরি আমার নবীর ঘাড়ের উপরে চাপিয়ে দেওয়া হতো এখনো দেয় সিস্টেম একই ভার্সন পাল্টায় দ্য সিস্টেম ইজ সেম বাট দ্য ভার্সন ইজ ডিফারেন্ট ঠিক না ওই সময় গালি দিত এখনো গালি দেয় আসারা না নাই ওই সময় আমার নবীরে গালি দিত পাগল গালি দিত কবি কলেজিত দিত গণক বলতো লেস কাটা এখনো গালি আসে না নাই কি গালি দেয় রাজাকার রাজাকালের লিস্ট নিয়ে ওখিল দেশে আসরা নাই তো গালি আছে এখনো আস এখনো দেয় তবে গালি তখনও ছিল এখনো আছে গালির ভার্সনটা একটু ডিফারেন্ট ঠিক কিনা তাই গালি শুনে কি মমিন থমকে যাবে থমকে যাবে মমিন নেতা সব বাধা বিপত্তি মাড়ি এসে সামনে যায় তিনি নেতা যার জ্বলন্ত প্রমাণ আমার প্রিয় নবী মক্কা থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দানে গেলেন জমি কেনার জন্য তাই না হ্যাঁ তায়েফের ময়দানে পাঁচ বিঘা জমি কেনার জন্য গেছিলেন আল্লাহ নবী কি গেছিলেন কি জন্য তায়েফের লোকদেরকে জাহান্নামের মায়ের থেকে বাঁচানোর জন্য জোরে বলেন ঠিক কিনা খে খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছি তাই ফের কাল না শেয়ালো দুষ্ট ছেলেদের পিছু দিলিয়ে পাথরেরা ঘত বি খত হয়ে সারা শরীর থেকে রক্ত ছড়ে তোমাকে তোমাকে আমি আমি করে করে এত সুন্দর মানুষ পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া যাবে না এত সুশ্রী এত শুভ্র এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন আমার প্রিয় নবী ঠিক কিনা পাথর মেরে মেরে রক্তাক্ত করা হয়েছে এমন কোন আজাব আর অত্যাচার নাই যেটা বিষ্ণু বিসহ্য করেন নাই মক্কায় তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন অর্থনৈতিক আগ্রাসন কোনো কিছু বিক্রি করতো না মক্কার লোকেরা ওনাদের কাছে অন্য গোত্রের নারীকে বিয়ে দিত না ওনাদের সাথে না খেয়ে গাছের পাতা গাছের ছাল এগুলো খেয়ে জীবন ধারণ করেছেন সাহাবারা নিজ জন্মভূমিতেও থাকতে দেয় নাই ঠিক কিনা তাড়িয়ে দেয়া হলো স্বদেশ থেকে বিতাড়িত করা হলো আল্লাহর হাবিব সাহেব মক্কা নগরীকে বড্ড পছন্দ করতেন মদিনায় যাওয়ার সময় তিনি মক্কার দিকে ফিরে ফিরে তাকানার কা আর বলেন মক্কা তো হাবুল বিলা দিলাইয়া মক্কা হচ্ছে আমার সবচাইতে প্রিয় শহর লাউলা উখরিস তুলামা খরাস তু মিনহা আমার যদি জোর করে মক্কা থেকে তাড়িয়ে দেয়া না হতো আমার জীবনেও মক্কা ছেড়ে আমি কোথাও যেতাম না কোথাও যেতাম না তাড়িয়ে দেয়া মদিনায় যেও শান্তি নাই ওখানে ষড়যন্ত্র কেমন করে এই নবী মাহমাদকে মারা যায় খাইবারের একই হুদিনারী বিশ্বনবীকে দাওয়াত করেছিল দাওয়াত পেলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন না ওই দাওয়াত খেতে যাওয়ার পরে বিশ্বনবী খাসির বাজুর রান পছন্দ করতেন খাসির গোষ্ঠের মধ্যে বিষ মিশিয়ে দেয়া হবে বিশ্বনবী বিষে আসক্ত হয়ে বিষে বিষাক্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনবী এতে কালের আগে বলেছেন যে খাইবারের ওই বিষের ব্যথা আমি এখনো টের পাচ্ছি আমার নবীর মৃত্যু ছিল শহীদের মৃত্যু চিল্লায় বলেন ঠিক কি মিত্র লাবিদ ইবনু আল আসাম বিশ্বনবীকে ব্ল্যাক ম্যাজিক করেছে না ছয় মাস আমার নবী অসুস্থ ছিল আযাব অত্যাচার বাধা বিপত্তির এমন কোনো ধরন নাই এমন কোনো ভার্সন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক না তাহলে নেতা হতে হলে দৃঢ় মনবলের হতে হবে দুর্বল চিত্তের লোক কখনো নেতা হতে পারে না আপনি যদি নেতা হতে চান আপনাকে পাহাড় সম বাধা বিপত্তিকে ডিঙিয়ে সামনে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আগে থেকেই করে রাখতে হবে ঠিক না তাহলে আপনি নেতা লিডার শুড ওভারকাম